কুকুরগুলো চামড়াগুলো একদম কুনে একদম পোকাতে পোকাতে খেয়ে মেরে দিতে পোকাতে।
আজকে আমি এসেছি মুরাতিপুর এলাকায় মিলিকপাড়ায় একটি পথ কুকুর বাচ্চা এবং গোটা শরীরে ইনফেকশন
হ্যাঁ,
এবং পেটের কাছ থেকে কুকুরটা দুদিন ধরে খাবার খাচ্ছে না। শরীরটা দেখলেই বুঝতে পারবে। আপনারা পুরো ভিডিওটা একটু দেখবেন। কুকুরটার অবস্থা আমি দেখাচ্ছি। কুকুরটার সেবা শুশ্রূষা করবো। ক্যামেরাটা এইভাবে ধরবে, হ্যাঁ?
একদম পোকা তো ওকে খেয়ে দিবে।
একবারে কুকুরটার অবস্থা খুবই খারাপ, বাচ্চা কুকুর তো।
এই আমার টায়ার ওইদিকে যা। হুম, বাবা, হ্যাঁ, আসছে। দেখলি তো চুপ করে শুয়ে আছে।
কিছু করছে না।
ও ভালো হবে আমার কুকুরটা। কোনটা সে যেটা ও যা।
হ্যাঁ, আজকে
হ্যাঁ দাদা সব চুপ করে সব চ স স আমাকে না দেখলে ও উঠে পড়বে।
না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। দাঁড়া,
হ্যাঁ চ রে,
এখানে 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 মাথায় হাত হলো।
ও শুয়ে পড়বে, আমাকে দেখলে শুবে। চুপ করে থাক, চুপ করে থাক, চুপ করে থাক, ওকে হাত দিতে হবে। ভালো পজিশন আছে রে আমার। আমি কুড়িতে এলাম, দেখ কি অবস্থা বা টাকা হলো লাস্ট। কি গরম গরম পোকাগুলো সব চলে যাবো কোনো না। হ্যাঁ,
যাবে যাবে যাবে, সব যাবে।
ভাইরাস একবার স্প্রে করে দে। দাঁড়া, চপ সব চুপ করে সব, চুপ করে সরে সব চুপ করে।
হ্যাঁ, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, চপ একটু ভালো হয়ে যাবে।
সব চপ চপ ঘুমো সব। দাঁড়া দাঁড়া সব ঘুমা।
হয়ে গেছে? দাঁড়া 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 দাঁড়া, চপ চপ, ঘুমো ঘুমো ঘুমো।
সব ভালো যাবে, ভালো যাবে। ও কুকু করি না।
কৃমি ফিমি সব খেয়ে নিয়ে দেবে কৃমি তো আবার দুনিয়া খাই মানে তবু সে হাড়গুলো দিচ্ছি না, পেটের দিক দিকে মতো। ভ্যাকসিনটা দিল আর কামড়ালে কুকুর বিষ হবে না লাইয়া।
সেদিন আমাদের ঘর থেকে একটা ইঁদুর এলো, তো খেলো খেললো
সব
কি খেলে কি
একটা বড় ছুটে মরিল। ওই তো ইঁদুর ফেল দিলাম মুখে করে এনে ওইখানে এখন ইঁদুরটা পড়াইতে কি খেলা খেললো।
সব হাড় বেরিয়ে গেছে। হ্যাঁ দাঁড়া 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 বা ভালো হয়ে যাবে, দাঁড়া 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 দাঁড়া, তোর ভালো জন্য কথা।
এই দাঁড়া, ভালো যাবে, দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, হয়ে গেছে হয়ে গেছে।
এটা বেরিয়ে পড়ছে যে ওষুধটা, অসুবিধা না তো?
একটু ধরবে, হ্যাঁ
তুই ধর, দাঁড়া দাঁড়া, একটু কষ্ট কর, কিছু করবো না। দাঁড়া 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 দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব ভালো যাবে এখন সব। একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া। আচ্ছা, এবং বাচ্চাটা কয়েকদিন সেবা শুশ্রূষা করবো, যেহেতু রাস্তার পথ কুকুর। এবং এই যে আমার পাশে রয়েছে লালন, ও অবলা প্রাণীকে ভালোবাসে। আমাকে ডাকার সঙ্গে সঙ্গে আমি এসেছি এবং উনি ওষুধ দিয়ে আমাকে সহযোগিতা করেছে। তা বাচ্চা কুকুর তো এখন ডোজ বেশি দেওয়া যাবে না, আমি মাঝে মাঝে এসে দেখবো, সেবা শুশ্রূষা করবো, যাতে আপনারা বাচ্চাটা খুবই অবস্থা খারাপ।
তো বড় কুকুর।
খেয়ে দিচ্ছে দেখো। পোকা মুখে সব পালাবে না?
টাইম লাগে না।
পোকা থেকে এই দাঁড়া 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 গো দাঁড়া দাঁড়া দাঁড়া, পোকা তোকে আরো খেয়ে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
পোকাটা আরো একটু সব খেয়ে দিচ্ছি না, ওই দিকটা বেশি তো হয়ে গেছে, পোকাটা আরো সব খেয়ে দিচ্ছে। পোকা স্প্রে করছে, কিছু মাখানো জিনিস আছে?
দিয়েছি তো মলম, এখন দাও
এইগুলো
সব ঠিক হবে। কোনো কিছু আগে মেন খাবারটা এখন চালু করতে হবে এখন, আর এসব ফালতু রেখে দাঁড়া,
মলম তো এইগুলো এই খাইয়ে এই না, এই পোকাগুলো কি করে মরবে?
সব সব দেবো দাঁড়া,
ওই চুলকে ওকে মেরে দিয়েছে, চুল কি পোকাগুলো।
সব হবে। এখন আগে খাবারটা ধরায়।
দাঁড়া, আমি আমাকে বল, আমি ধরবো ওকে। দাঁড়া, মুখটা ভাই খোল খোল, মুখটা খোল ভাই খোল।
আচ্ছা,
কিডনি বলছিল, কিডনি ওষুধ দেবে, কিডনিটা জন্য বাধা হয়ে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বস।
হ্যাঁ,
দাদা দাদা, ওখানে পোকাগুলো বুঝছিস তো,
সব এখন এখন ই করলে হবে না দাদা।
খেয়ে দিবে বুঝতে পারছি না পোকা। মুখ কর মুখ কর, মুখ খুলে না। খা খা
হ্যাঁ দাঁড়া,
স্প্রে করে দেখছি। কর, মুখটা কর, মুখটা কর, কর কর। আচ্ছা,
আচ্ছা দেখি বাচ্চাটা আপাতত সেবা শুশ্রূষা করা হলো এবং গোটা শরীরে ক্ষত রয়েছে, আপনারা বুঝতেই পারছেন, এবং গোটা শরীরে নোংরা। আর আপাতত বাচ্চাটা আশা করছি আপনাদের ভালোবাসা আশীর্বাদে অবলা প্রাণীটা ভালো হয়ে যাবে। এই ধরনের অবলা প্রাণী ভিডিও দেখতে গেলে আপনারা শেয়ার করবেন এবং ফলো করবেন। আর এই যে পথ কুকুর রাস্তায় থাকে এবং এই অবলা প্রাণী ঠিক মতন খাবার পায় না, এরা বাড়ির সামনে থাকে একটু খিদের জন্যে, কিন্তু মানুষের মুখ পানে পানে তাকিয়ে থাকে যে একটু খাবার কখন দেবে। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, অতিরিক্ত গরম পড়ছে, আপনারা বাড়ির সামনে অবলা প্রাণীর জন্যে একটু করে জল, বাড়ির বাড়তি খাবার যদি থাকে বাড়ির সামনে দেবে, অবলা প্রাণীটা খেয়ে বেঁচে যাবে। আমার নাম Amir Sekh, পশুনি মুরাদপুর। এটা
বিস্কুট না হ্যাঁ, নিতাইয়ের কাছ থেকে বলগা 20 টাকা প্যাকেটের বিস্কুট দিতে বলে লালন চাচা।
এটা